ভেজাল গুড়ে সয়লাব বাজার, বাঘায় বিশেষ অভিযানে ৫ কারখানায় জরিমানা। রাজশাহীর বাঘায় ভেজাল গুড় তৈরির কারখানায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও র‍্যাব-৫ এর যৌথ বিশেষ অভিযান পরিচালনা করা হয়েছে। বুধবার সকাল 7:30 থেকে শুরু হয়ে বেলা 11:45 পর্যন্ত আড়ানী শাহপুর এলাকায় এই অভিযান পরিচালিত হয়। অভিযানে ভেজাল গুড় উৎপাদনের দায়ে ৫টি কারখানার মালিককে মোট ২ লাখ টাকা জরিমানা করা হয়। এর মধ্যে সান্টু, লালটু ও মুক্তার আলীকে 50,000 করে মোট ১.৫ লাখ টাকা, ইনারুলকে 20,000 টাকা এবং মোহাম্মদ এনারুলকে 30,000 টাকা জরিমানা করা হয়। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের রাজশাহী বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক ইব্রাহিম হোসেন জানান, এসব কারখানায় চিনি, রং, হাইড্রোজ সহ বিভিন্ন ক্ষতিকারক উপাদান মিশিয়ে গুড় তৈরি করা হচ্ছিল। এসব গুড়ে খেজুর বা আখের রসের কোনো অস্তিত্বই নেই, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। তিনি আরও বলেন, ভোক্তাদের সুরক্ষায় এমন অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে। র‍্যাব-৫-এর রাজশাহীর উপ অধিনায়ক মেজর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বলেন, এরা মাদকের চেয়েও খারাপ কাজ করছে। ক্ষতিকর রাসায়নিক দিয়ে গুড় তৈরি করে মানুষের স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছিল। তিনি জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয় এবং জব্দ করা আলামত ধ্বংস করা হয়েছে। তিনি আরও বলেন, এখানকার ভেজাল গুড় সারা দেশে পাঠানো হতো। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং অভিযান চলমান থাকবে।